নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কাল থেকে আর ভিডিও দিতে পারিনি, নানা রকম ব্যস্ততার মাঝখানে আর একটা একটা বেশি দিতেও পারছি না। তো আজকে ছিল দুজন কন্টেন্ট, মানে হচ্ছে আমাদের ক্যাথাকুরানি আর এখন আমাদের বর বেচুনি, সংসার বেচুনি। হ্যাঁ এই <clears throat> but ক্যাথাকুরানিকে নিয়ে কতটা বলতে পারবো জানি না, আগে বর বেচুনিকে একটুখানি তুলোধনা করে নিই। হুম, আগে বর বেচুনিকে একটু তুলোধনা করে নিই। অনেকের ভিডিও দেখলাম, তবে হ্যাঁ আমি যারা এই নাটকবাজি করে এই ভিউজ কামানোর ধান্দা কষে তাদের ভিডিও আমি দেখবো না, দেখি না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা তথ্য দিচ্ছে সেইখান থেকে তথ্য দেখে নিই, জেনে নিই, বুঝে নিই, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে নিই, তাহলে আমি বুঝতে পারি ও কি করছে কি করছে না, কি বলছে কি বলছে না। তো যাই হোক, কালকে আমি দেখলাম ওয়াইটির দাদা ভাই এক নম্বর, আরও অনেকের ভিডিও দেখেছি। তো সেখান থেকে ওয়াইটির যে দাদা ভাই, সে তার বাড়ির লোকের সাথে কথা বলেছে, একটু একটু ক্লিপিং শুনিয়েছে। আমি প্রথম থেকেই আমি প্রথম থেকেই বলেছি যে পুরোটাই ও যে ধরনের একজন অসভ্য মহিলা, ও যে ধরনের একটা অসভ্য মহিলা, সেইখান থেকে দাঁড়িয়ে আমরা এটা বলতেই পারি আগের কৃতকর্ম দেখে যে ওর বাড়িতে ওর হাজবেন্ড যেই ওয়ার্ডটা ওকে বলে ওর এইসব নাটক করলো করছে, এইটার কোনোটার বিন্দু বিসর্গ নয়, টোটালটাই গট আপ সেট আপ নাটক। আমি প্রথম থেকে বলে এসেছি, প্রথম ভিডিও থেকে। ইভেন এই নাটকের অংশগ্রহণে করেছে ওর হাজবেন্ড, ওর শ্বশুর শাশুড়ি, বাবা মা, বোনেরা, পুরো দুটো ফ্যামিলি মিলে এই নাটকটাকে রচনা করেছে। হ্যাঁ, এটা আমার অনুমান। আমি অনেক আগে প্রথম ভিডিও, মানে এই টপিকটার উপরে যখন থেকে আমি ভিডিও করেছি তখন থেকে আমি বলেছি, কারণ আমার কোনো অংশ থেকে মনে হয়নি যে ওকে ওর হাজবেন্ড ভেরু কখনোই এই কথাটা বলতে পারে। আর এর থেকে অনেকবার বাড়িতে পুলিশ এসছে, এতগুলো কেস খেয়েছে, বিভিন্ন জিনিস গেছে, তখন ও কিছু করলো না। এখন ওর এই নাটকটা শুরু করলো, কারণ ও এখন কন্ট্রোভার্সি ছেড়ে ও এখন ব্লগিংয়ের দিকে ঝুঁকেছে। মানে যেমন ম্যান্ডি, যেমন আমি আগেও বলেছি, বারবার একটা কথা বলছি, এই দিকটা ওর না নিতে চাইছে যাতে ব্লগিংটা করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার ম্যাক্সিমাম ভিউজ হয়। হ্যাঁ, তো এই ব্লগিংয়ে যদি একটু এইরকম নো এইরকম টাচ দিয়ে দেওয়া যায়, একটু স্পাইসি দেওয়া দিয়ে দেওয়া যায়, ব্যাস কেল্লা ফতে। ও দেখেছে, ও যাদের সাথে ওঠা বসা করেছে তারা এইগুলোই করেছে এবং দেখে রপ্ত করেছে। যেমন ম্যান্ডি, যেমন ও যাকে মিনা বলে সে, আবার এইদিকে মারিয়া, তিনটেই ম দিয়ে, বুঝেছো? ময়ের একবারে কিউব হয়ে গেছে। ময়ের কিউব থেকে ও যা শিখেছে তাতে করে ও রপ্ত করে নিয়েছে যে এখানে এইরকম নোংরা কিছু টুইস্ট দিলে তবেই আমার ব্লগিং চ্যানেলটা থেকে আমি যেমন লাখ লাখ টাকা কামাতে পারবো। যেমন ওই ওকে যাকে ও যাকে ওই বাটকুলি নাকটা কি বলে না, ওই ইয়ে কেরিয়াঙ্কাকে, রিয়াঙ্কাকে একটা যেন কি বলে। তো এরা সবাই ধরো এই সব কিছু ব্লগাররা আছে যারা একদম বিলো the belt থেকে উঠে আসা, তারা এই ব্লগিং দেখিয়ে, দুঃখ দেখিয়ে, কারোর অভাব দেখিয়ে, কারোর অনেক কিছু দেখিয়ে ওরা একটা সময় সেই দু হাজার কুড়ি সাল থেকে যখন লকডাউন ছিল সেই সময় থেকে ফেমাস হয়ে গেছে। বাট এখন এখন এই ধরনের ফেমাস হওয়া কিন্তু কঠিন, এখন কম্পিটিশান অনেক বেশি বেড়ে গেছে। তখন লকডাউনের সময় এই ইউটিউবের ব্লগিং ব্যাপারটা অনেকেই অনেক কম জানতো, এখন এত ছয় লাখ হয়ে গেছে, এখন এইসব দিয়ে নাটক খেলিয়ে মানুষকে বুদ্ধু বানানো একটু চাপের। আর এই সমানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ এ তো চার বছরের পাপি না, চার বছরের পাপি, ও সব ঘাটের জল খাওয়া, ওটা চারিদিক চেকে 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 বেরিয়ে এখন ডিসিশন নিয়েছে না আমাকে এটাই করতে হবে। আচ্ছা, এরপর বলি এর দুটো তিনটে কৃতকর্ম। ও যার কাছে ওই পোষ্যটা রাখে তাকে নিমন্ত্রণ করেনি, জানায়নি, সে দুঃখ প্রকাশ করেছে, মানে মিঠু। হ্যাঁ, বুঝতে পেরেছো এর নেচারটা, এর নেচার বুঝতে পেরেছো কেমন? এর যে বাড়ির পড়োশি নেবার যে, তাকে না জানায়নি, তার কাছে কিন্তু ওর পোষ্য রেখে যেত। হুম, শুধুমাত্র সেলফিশ, এত সেলফিশ, এত স্বার্থপর, ভগবান মাফ করবে না, বুঝতে পেরেছিস? বর বেচুনি, ছোট লোক মহিলা, বুঝতে পেরেছিস? এই যে ফ্ল্যাটে চলে গেল সমস্ত মালপত্র নিয়ে, ওর ভিডিও থেকে জানা গেছে, এই মিঠুর ভিডিও থেকে জানা গেছে যে ওকে একবারও যেতেও বলেনি, কারণ গেলে ওর আসল চিঠা, ও যে কোথায় ঘর ভাড়া নিয়েছে কি বৃত্তান্ত সবাই জেনে যাবে, সেই জন্য। আর একটা খবর শুনলাম, ও নাকি মছলন্দপুরেও ঘর নেয়নি, এখানেও তোমাদের মিথ্যে কথা বলেছে। এটা ক্রমশ প্রকাশ্য, এটা যতক্ষণ না সামনে আসছে ডিটেল এটা শোনা যাচ্ছে। ও কিন্তু ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলেছে যে মছলন্দপুরে ঘর নেয়নি, কারণ ওখানে ও খুব ছোট্ট একটা জায়গা, সেখানে যে কটা ফ্ল্যাট আছে সেখানে খোঁজ নিয়ে দেখা গেছে যে ওখানে ওর কোনো অস্তিত্ব নেই। এরপরে ও যদি মছলন্দপুরের ছবি দেখিয়ে, একটা ফ্ল্যাটের ছবি দেখিয়ে বলে এইটা আমার ফ্ল্যাট, তাহলে আলাদা কথা, কারণ এ পারে না এমন কোনো কাজ নেই, এ পারে না এমন কোনো কাজ নেই। তবে খোঁজ তো পেয়েই যাবে, কারণ এইগুলো দেখে যে যেমন এই ও যাকে মিনা ডাকে তার ফ্ল্যাট কিভাবে মানুষ বার করে নিয়ে এসছে সেটাও দেখেছে, সেই জন্য মিথ্যে কথা বললেও ও বলতে পারে। আচ্ছা, এরপরে আর একটা যেটা ও দু নম্বরই ফ্রড করেছে সেটা হলো যে এই যে রিম্পা, সীমা, দীপ্তিদি, এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যে মিঙ্গেল হওয়ার একটা নাটক করেছিল, সেইটার পিছনে রহস্যটা আমার যেটা মনে হয় সেটা হলো যে ও যে এই নাটকগুলো করবে এটা ওর অনেক পূর্ব পরিকল্পিত, মানে অনেক দিন ধরেই ও জেনে রেখেছে যে আমি এগুলো করবো, কিন্তু করার আগে আমার রাস্তাটাকে একটু স্মুথ করতে হবে, যাতে ওই স্মুথিংয়ের ওপর দিয়েও চলতে পারে, যাতে ওকে নিয়ে কেউ কটাক্ষ না করতে পারে, যারা মূল একদম খোদ কন্ট্রোভার্সি নিয়ে একদম ছিঁড়ে কেটে খাবে। সেই জন্যে তাকে নাম ডেকে, ওকে রিম ডেকে, ওকে দীপ্তি ডেকে ও একটা ব্যালেন্স করার চেষ্টা করলো। কিন্তু ও তো সম্পর্ক ধরে রাখার মানুষ না, তাই না? কারণ যে একটা ছেলের বউ একটি মাত্র প্রাণীকে নিয়ে যে সংসার করে খেতে পারেনি, সে কি করে ওয়াইটির এত ক্রিয়েটারদের সাথে মেলবন্ধন করে একটা সখ্যতা রাখবে? ও জানে শুধু সেলফ, সেলফিশ, মানে কোথায় আমার স্বার্থ আছে, যেখান থেকে আমি স্বার্থ, যেখান থেকে আমি পয়সা পাবো, যেখানে আমার নিজের কোনো ধান্দা, এগুলো যেখানে আছে জুড়ে, সেখান থেকে আমি কাজ হাসিল করার জন্যে আর্টিফিশিয়ালি তাদের সাথে মিঙ্গেল হয়ে আমি কাজটা হাসিল করব, করে ক্যাট করে বার করে দেবো। ইভেন যেই ভিউয়ার্সরা ওকে পয়সা দেয়, যে ভিউয়ার্সরা ওকে পয়সা দিয়েছে, যেই ভিউয়ার্সরা ওকে ভিউজ দিয়ে পয়সা ইনকাম করার সুযোগ করে দিয়েছে, তাদেরকেও কটাক্ষ এবং তাদেরকেও হুমকি চুমকি দিতেও ছাড়েনি। ও ভেবে নিয়েছিল যে আমার একটা ফেস ভ্যালু হয়ে গেছে, গুড, তোমরা যদি আমাকে দেখো দেখবে, না দেখো না দেখবে, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ আমি একবার তো ভিক্ষার হাত পেতেই ফেলেছি, দরকার হলে আবারও পাতবো। এরপর এরপর এই কমেন্ট বক্সে যে ঝেঁটা জুতোগুলো পড়ছে, এরপর তুমি দেখবে, আমি বলে দিলাম, এই যে অতি লোভ যারা করে, অতি লোভে তাঁতিটা কেমনভাবে নষ্ট হয়, আর ওর তাঁতি নষ্ট হওয়ার শুরু শুরু হয়ে গেছে, ওর তাঁতি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। বলে না, চালাকি মহতের কাজ নয়, চালাকি করে মহৎ কাজ করা যায় না। হ্যাঁ, চালাকি করে মহৎ মহৎ কাজ করা যায় না। ও একটা মানে টালির চালা বলতে নেই, টালির চালা বাড়ির মানুষরাও ভালো হয়, আমি সেটাকে ইন্ডিকেট করতে চাইছি না। ও যে পরিবার থেকে বিলং করে আর যেই পরিবারে এসে পড়েছে, ও সেইটাকেই স্বর্গ মনে করেছিল। বাট বলে বলে না যে কাককে তুমি যতই ধোয়াও, কাকের গায়ের রং কোনোদিন তুমি সাদা করতে পারবে না, কয়লাকে তুমি যতই ধোও সেও কোনোদিন তার রং কোনোদিন চেঞ্জ হবে না। সেই রকম এই ধরনের মানুষদের তুমি যতই আলাদা পরিবেশ দাও, এদের বন্ডিং, এদের ভিত যেভাবে তৈরি হয়, এরা এইরকমই থাকে। ও ভালো পরিবারে আসলে কি হবে, ওর যে কার্তুত, ওর যে নোংরা কার্তুতটা, সেইটাকে কনভার্ট করে দিয়েছে ওর শ্বশুরবাড়ি পরিবারের মধ্যে। কারণ এই মাস্টারমশাই, যার ওর শ্বশুরমশাই, এর যে নিরীহ বর নামে পরিচিত, যে ভেরু নামে পরিচিত, এখন পয়সার গন্ধে সবাই মোহ হয়ে গেছে, পয়সা দেখিয়ে দিয়েছে, সবাই এই খেলাতে মেতে উঠেছে, সবাই সাপোর্ট করছে। যেই শ্বশুর শাশুড়ি এই কুত্তাকে, মানে সরি ওর পোষ্যটাকে উপরে উঠতে দিত না, তারা সে এখন পোষ্য রাখছে। বুঝতে পারছো? বুঝতে পারছো খেলটা কোথায়, খেলটা কোথায়? তো তাহলে যে এতটা মানিয়ে নিতে পেরেছে, তাহলে ওই বাড়িতে থাকার জন্য তাকে মানাতে পারলো না কি ওই ওয়ার্ডটা বলেছে বলে? কোনো ওয়ার্ডই বলেনি, জাস্ট এটাকে সামনে রেখে বরকে বেচে ও ফ্ল্যাটটা নিচ্ছে, অন্য বিজনেস করবে বলে, যেটা দাদা ভাইয়ের ইয়ে থেকে ভিডিও থেকে আমরা শুনতে পারলাম যে ওইখানে আরও রকম নানা রকম চক্র চালাবে, যেই চক্রটা শ্বশুরবাড়িতে বসে চালানো সম্ভব নয়, কারণ ওটা একটা নিজেদের বাড়ি, একটা নিজের বাড়ি, তার শ্বশুরমশাইয়ের একটা নাম ডাক আছে, তো ওইখানে বসে ওই চক্র চালাতে পারবে না। তো চক্র চালানোর জন্য একটা আলাদা স্থান নিতে হবে, সেইখানে বিভিন্ন রকম চক্র চলবে, বুঝতে পেরেছো তো? যেটা আমি তোমরা গিয়ে বং জয়শ্রীর ভিডিওটা দেখে এসো, বং জয়শ্রী দারুণ ভিডিও করেছে, অ্যাকচুয়াল উদ্দেশ্যটা তাই। তারপরে এখন যেসব তিনটে মহিলার সাথে ওর বা ইয়ে, যেমন ম্যান্ডি, মারু, এদেরকে নিয়ে ও মিঙ্গেল হয়ে ওখানে নোটাঙ্কি করবে না, নানা রকম ফে ইয়ে করবে, হা হা হি হি, নাইট পার্টি, লাল পার্টি, লাল জল পার্টি, নীল জল, ওর লাল জল খাওয়ার খুব শখ, সবাই লাল জল খাচ্ছে না গলা পর্যন্ত, তো সে ওর খুব শখ। তখন এখন এই ঝাড়িয়াকে নিয়ে আর এই ম্যান্ডিকে নিয়ে ওখানে লাল জল পার্টি হবে। তারপরে যেটা বং জয়শ্রী বলেছে মেবি সেটাও হবে। তারপরে ফোক এই ফোকলা যে ব্যান্ড প্রমোশনগুলো দেবে সেগুলো করতে পারবে। ওর টাকাই টাকা, টাকাই টাকা। তো বং জয়শ্রী বলেছে যে ম্যাডামের কথা, যে ম্যাডাম কী করছে, ম্যাডাম ঠিক ম্যাডামের কাজ করছে, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর কি তথ্য কালেক্ট হচ্ছে তোমরা সেটাও দেখতে পাবে, সবই শুনতে পাবে। সেই কাজগুলো করার জন্য একটু টাইম লাগে, আজকে বললেই আজকেই হয়ে যায় না, তো একটু টাইম লাগবে। ও যেই ক্রিয়াকর্মগুলো আগে করে এসছে সেই সূত্র ধরেই ওর যে কি মেন্টালিটি সেইটা প্রুফ এখন অটোমেটিক হয়ে যায়। ও এখানে ক্লারিফাই বল করতে বসেছে যে ও যে ওকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করছে তাদেরকে বলছে প্রমাণ দিতে। কিসের প্রমাণ? কিসের প্রমাণ? হ্যাঁ, কিসের প্রমাণ? তুই কোন প্রমাণ দিয়ে আজকে উজ্জ্বল কণিকাদেরকে মেলাইন করেছিলিস?
ওর বাচ্চাটা যে ওর নয়, ওর জ্যাঠা জেঠুর, এই কথা তুই বলেছিলিস, তোর কাছে কোনো প্রুফ ছিল? আর তোর কথার উপর ভিত্তি করে একটা কন্ট্রোভার্সি কথা ক্রিয়েটারের কথার উপর ভিত্তি করে তাদের চ্যানেলটা আজকে বসে গেছে তোর জন্যে। তাহলে তাহলে তুই কি কি ধরনের কথা বলছিস? তুই কাকে প্রমাণ দিয়েছিলিস? তুই এই যে গোপন সূত্র, গোপন সূত্র, ওপেন সূত্র, নানা রকম সূত্র ধরে যেভাবে নেতা মন্ত্রীদের সাথে শুয়ে দিয়েছিলিস, তার কোনো প্রুফ ছিল তোর কাছে? তুই করিসনি? ভুলে গেছে মানুষ। এখন মুখোশ পরে নিলে মুখ, তোর মুখটা বদলে যাবে না, মুখোশটা পরে নিলে মুখ বদলে যাবে না। মুখোশটা তুলে দিয়েছিস কালকে তুই, তোর মুখোশ অলরেডি তুই তুলে ফেলেছিস, বুঝতে পেরেছিস? তুই যে কত নাটকবাজ, আমি প্রথম থেকে বলি আমি কোনো ধান্দাবাজ নয় যে নিজের ধান্দার জন্য আমি তোর তোকে আমি সাপোর্ট করবো, কোনোদিন করিনি, প্রথম থেকে কোনোদিন করিনি। আমি প্রথম মেয়েই বুঝে গেছি, মানুষের সাথে মিশলে না একটা ওয়ার্ড একটা লাইনে তার এইটুকু অংশ বোঝা যায়। তোকে আমি প্রথম থেকে বুঝে গেছি, কিন্তু কেউ কেউ বোঝেনি। তো কেউ কেউ নিজের চ্যানেলের সাথে হা হি করতে গিলতে চলে গেছে তোর কাছে, তারপরে বুঝেছে, মেশার পর বুঝেছে। আমি মেশার আগেই বুঝেছি, হ্যাঁ ভুল আমার থেকেও হয়েছে, অনেক কিছু হয়েছে যা মানুষ চিনতে আমি দেরি করে ফেলেছি, বাট তোকে আমি অনেক তাড়াতাড়ি চিনে ফেলেছি, তোকে আমি অনেক তাড়াতাড়ি চিনে ফেলেছি। তুই কি যন্ত্র, তুই কতটা সেলফিশ, তুই প্রত্যেককে ইউজ করেছিস। তুই তোর ওই মিনা বল, ছিনা বল, ম্যান্ডি বল, ঝাড়িয়া বল, প্রত্যেককে তুই ইউজ করেছিস। তুই প্রিয়ার ক্রাউড ফান্ডিং নিয়ে, এর প্রিয়া তো তবুও জিনিসটা দিয়েছে, অনেকটা টাকা দিয়েছে, তুই কোন প্রুফটা দিয়েছিস? তুই যে লক্ষ টাকা ইউজ, এক লক্ষ হোক বা কুড়ি লক্ষ হোক, যে টাকাই তুই তুলেছিস তার কোনো আপডেট দিয়েছিস? তোর কেসের কতটা কেসটা এগোলো, কি বৃত্তান্ত, কাকে কত টাকা খরচা হয়েছে, তুই কোনো আপডেট দিয়েছিস? হ্যাঁ দিসনি না? সেই বেলা কোনো দোষ নেই, আর অন্যের বেলা তুই তেড়ে ফুড়ে ভিডিও করতে আসবি। তোর মতো মহিলা জীবনে কন্ট্রোভার্সিতে পা রাখবি না। তুই একটা নিজে ফ্রডবাজ, নিজে একটা মিথ্যেবাদী, তুই একটা নিজে ফ্রডবাজ, নিজে মিথ্যেবাদী। অতএব তোর মতো মানুষের মুখে কারোর নামে কন্ট্রোভার্সি, কারোর নামে সত্য মিথ্যা, ওর কড়াই নোংরা, ওর এই নোংরা, ও এটা করে না, ও ওটা করে না, ওইগুলো তোর মুখে আর সাজবে না। অতএব তুই ভুলেও আর কন্ট্রোভার্সি জোনে কথা বলতে আসলে তোর কন্ট্রোভার্সি চ্যানেলের কমেন্ট বক্সে যেমনভাবে এখন যেমনভাবে জুতো পেটা খাচ্ছিস, ওই রকম জুতো পেটা খাবি, বুঝতে পেরেছিস? আর তোর পতন অনিবার্য, তোর পতন অনিবার্য। যে এই চালাকি করে কাজ করতে যায় না, চালাকি ধান্দা, হ্যাঁ চালাকি ধান্দা করে যে কাজ করতে যায় তার অধঃপতন অনিবার্য। ম্যান্ডি ম্যান্ডি যেটা করেছে সেটা দেখিয়েছে, ম্যান্ডিটার মধ্যে নাটক ছিল না, হ্যাঁ করেছে কাজটা নোংরা কাজ। আর ঝাড়িয়াও যেটা করেছে নোংরা, নোংরামি, একটা দুশ্চরিত্র মেয়ে, ও যেটা করেছে ওটাকেও দুশ্চরিত্র বলে, যে একটা ওই রকম মেয়েটাকে এনে সাপোর্ট করে দিয়েছে ওকে রাতের কারবার করার জন্যে। ওর ওরও চরিত্র, ওরও মেন্টালিটি ভালো নয়, তো এগুলো সব খারাপ। কিন্তু ও নাটক করেনি, ও যেটা হয়েছে ওর সাথে, ওর যেটা সত্যি ও সেটাই বলেছে। বাট তুই টোটালটাই নাটক করছিস, তুই টোটালটাই নাটক করছিস। ওই যে বলেছিলিস না যে পরকিয়া পরকিয়া খেলবে, ওই রকম ওই রকম তুই খেলছিস। তুই লোভে পড়ে গেছিস, টাকার লোভে, অত্যাধিক টাকার লোভে। আর এই টাকার লোভে তুই ফ্ল্যাট ভাড়া নিস বা কিনিস, যেটাই করিস, তুই ওইটাকে মোহরা করে তুই আরও টাকা ইনকাম করার লোভে পড়েছিস, বুঝতে পেরেছিস? অনেক লোভে পড়েছিস, তোর পতন অনিবার্য। এইখানে এত সহজ না, যেই পথে কচ্ছপের মতো টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছিলিস, এটা তোর ভাল লাগলো না যে চলো প্রত্যেক মাসে আমি একটা অ্যামাউন্ট তো পাচ্ছি, চাই কন্ট্রোভার্সি করে হোক আর ব্লগিং চ্যানেলে যেটুকুই ইনকাম হচ্ছিল সেইটা দিয়ে, মানে মা তুই অল্পেতে খুশি নয়, তোর নোলা অনেক বেশি বড়, বুঝেছিস? তোর নোলা অনেক বেশি বড়, অল্পেতে তুই খুশি নস। তুই ব্লগিং চ্যানেল, তোর কন্ট্রোভার্সি চ্যানেল, সমস্ত চ্যানেল, দুটো চ্যানেল থেকে যেটুকু রোজগার হচ্ছিল ওটা বিন্দাস ছিল না। তোকে এইসব নাটক করে তোকে আরও বেশি ব্লগার হয়ে তোকে মাসে লাখ টাকা ইনকাম করতে হবে, এই নেশায় তুই পড়ে গেছিস। আর এই নেশাই তোকে ধ্বংস করে দেবে, এই নেশাই তোকে ধ্বংস করে দেবে। ওই যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাট ফ্ল্যাটই তোর ধ্বংসের কারণ হবে। তুই দেখে নিস, তুই মিলিয়ে নিস, ওই ফ্ল্যাটই তোর ধ্বংসের কারণ হবে। আর এই নাটক তোর পরিবার শেষ করে দেবে। তোর মনে সুপ্ত বাসনা ছিল না যে সবাই যেমন প্রেম করছে, তুইও তো তুই তোর থেকে দশ বছর বারো বছরের ছোট একটা ছেলের সাথে যেটা ম্যান্ডি বলেছিল, সেগুলো তো তোর মনের বাসনা ছিল। ওই বাড়িতে বসে, ওই মাস্টারমশাইয়ের বাড়িতে বসে যেগুলো করতে পারিসনি, এখন নিজে রোজগার করে লোকের কাছে ভিক্ষা চেয়ে সেই ভিক্ষার পয়সা দিয়ে ফ্ল্যাট নিয়ে ওইখানে চক্র চালাবি বলে আরও টাকা রোজগার করবি আর মনের সুপ্ত বাসনাগুলো পূরণ করবি বলে নাটক করছিস, নাটক করছিস। আর তোর ওই ভেরু, তুই ভেরু তোর পয়সার গন্ধ পেয়ে গেছে। অন্যকে বলেছিলিস না, স্যান্ডিকে বলেছিস, বলেছিলিস না অকর্মের অকর্মণ্যের ঢেকি এ বইয়ের পয়সা খায়, তোর ভেরুও তোর পয়সায় এখন ভোগ করছে। তা তোর ভেরুটা এখন অকর্মণ্য না, বেকার না কি? তোর ভেরু দশ হাজার টাকা তো জল গরম হয় না, দশ হাজার টাকায় কি হয়? তাহলে তোর পয়সায় তুই খাচ্ছিস, তোর পয়সায় ভোগ করছে, তুই দেখাচ্ছিস না, তুই দেখাচ্ছিস না। টোটাল সাপোর্ট তোর ভেরু। তুই যে কারণে ফাঁসবি, তোর ভেরু ফাঁসবে, তোর শ্বশুরও ফাঁসবে, তোর শাশুড়ি ফাঁসবে, ইভেন তোর মা বাবাও ফাঁসবে। এটা আমি আজকে বলে গেলাম। তোর বাবা মা যে তোকে সাথ দিচ্ছে না, তুই না, তুই যেটা প্রিটেন্ড করেছিস সেখানে যে তুই তোর বরের সাথে ডিভোর্স নয়, কি করবি, ডিটাচ থাকবি, মানে সেপারেট থাকবি। তো সেপারেট থাকার কারণ কি? তোকে নোংরা কথা বলেছে। তো এরকম অশান্তি তোর কথা তোর অনুযায়ী তুই অনেক দিন ধরে হচ্ছে। তাহলে অনেক দিন ধরে যদি হয় তাহলে ডিসিশনটা নিতে বারো বছর টাইম লাগলো কেন? ওটা তো দু বছরেই হয়ে যেতে পারতো। তখন রোজগার ছিল না, না তখন রোজগার ছিল না। এখন পাটা শক্ত করা হয়ে গেছে না, লোককে পিন্ডি চটকে চটকে চল, পিন্ডি এখানে সবাই চটকায়, কেউ তার যার যার ওয়েতে তারা চটকায়। তুই তোর মতো ওয়েতে যেমন তোর মতো ওয়েতে যেমন চটকেছিস, তুই তেমন পিছনে হুড়কো খেয়েছিস। তো সেই হুড়কের টাকাগুলো ভিক্ষা পেতে চেয়েছিস। এইটা তো সবার বাস কি বাত হয় না, তাই তো? কিন্তু এই যে হুড় ভিক্ষা চেয়ে যে করেছিস তার আপডেট তুই দিসনি, আর ও এই পয়সায় যে তুই ফ্ল্যাট কিনিসনি তারও প্রমাণ তুই দিসনি। তুইও ইনকাম করেছিস, তুই তোর এই ভিডিও থেকে ইনকাম করেছিস, কিন্তু ওই পয়সার আপডেট তুই দিসনি। ওই পয়সার আপডেট তোকে দেওয়া উচিত ছিল, তুই দিসনি। অতএব তোকে তোকে কোন জায়গায় কি করতে হবে সেটা wait and watch, wait and watch. এত ধান্দাবাজি, এত মিথ্যে কথা বলে ভিউয়ার ভিউয়ার বন্ধুরা, ও ভিউয়ারদেরকেও পাত্তা দেয় না, ও ভিউয়ারদেরকেও পাত্তা দেয় না, ও জাস্ট ভিউজটা চায়। তোমরা ভিউজ দিয়ে দাও, তারপরে গেট আউট, আমাকে আর কোনো জ্ঞান দিতে আসবে না, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ও, এটা হচ্ছে ও যে তোমরা ভিউজ দাও দাও, আমি যা দেখাবো সেটা শোনো, আমার হ্যাঁতে হ্যাঁ মেলাও, আমার নাতে না মেলাও, যদি মেলাতে পারো থাকো, না মেলাতে পারো চলো ফুটো। এইটা হচ্ছে ও, এই রকম মনো মনো ধারণা ও পোষণ করে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, এটা আমার মনে হলো।
আচ্ছা, তারপরে এই ম্যান্ডির একটা ভিডিও শুনতে পেলাম, ওর জিন্স পরা ফটো নিয়ে কেউ থামলে দিয়েছিল আমাদের দেবশ্রী, সেটা তুলতে হয়েছে। এবং যেটা হয়েছে সেটা হচ্ছে ওর মা আপত্তি করেছে। তো এটা ঠিকই, ম্যান্ডিকে একটু বলবো, ম্যান্ডি যা অন্যায় করেছে তো করেছেই, কিন্তু ম্যান্ডিকে এই ধরনের বিষধর এই যে স্বামী বেচুনির কাছ থেকে, স্বামী বেচুনি এবং ঝাড়িয়া এই দুজনার কাছ থেকে আমি আগের ভিডিওতেও বলেছি, এখনের ভিডিওতেও বলছি, ওর দূরত্ব মেনটেন করে রাখাটাই আমার মনে হয় শ্রেয়। দূরত্ব মেনটেন করে রাখাটাই আমার মনে হয় শ্রেয়। শুনলে শোনাটা ওর কাজ, না শুনলে ওর ওর ব্যাপার সেটা। আমরা যেটা বুঝছি যে এরা কোনোদিন নিজের স্বার্থ ছাড়া, ওরা ম্যান্ডি তবুও মানুষকে হেল্প করেছে, করে, কিন্তু এরা কাউকে হেল্প করে, এরা শুধু নিতে জানে, এরা শুধু নিজের স্বার্থ গোটাতে জানে, হ্যাঁ, নিজের স্বার্থ গোটাতে জানে। তো এদের থেকে যতটা দূরত্ব বজায় রাখবে ততটাই ভালো। আর ম্যান্ডিকে এটা বলবো, চলো যা হয়েছে, তোমার মাকে তুমি সামনে নিয়ে এসছো, নোংরা কথা যেগুলো বলেছো এগুলো না করলেও পারতে, পারিবারিক ইচ্ছা না বিক্রি করলেও পারতে, বাট করেছো ভিউজের জন্যে, এগুলো তোমাদের পারমিট করে তাই তোমরা করো। তো যা করেছো করেছো, আর আশা করি করো না। যদি তোমার মা নিতে না পারে তাহলে করো না, এটাই তোমাকে আমি বার্তা দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার কুড়ি মিনিট হয়ে গেছে, এর বেশি আর কিছু বলছি না। এরপর আমি এখন যাবো দাঁত তুলতে, আর হয়তো কালকে থেকে ভিডিও দিতে পারবো না দু তিন দিন, না কবে দিতে পারবো জানি না কিচ্ছু। এখনই এই ভিডিওটা শেষ করেই আমি যাবো দাঁত তুলতে এখনই। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।